হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকেও হাজির হয়ে গিয়েছি তোমাদের চলমান তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীর চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা, সঙ্গীত এবং সঙ্গীত বিষয়ের প্রশ্ন নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, সব বিষয়ের প্রশ্নই পেয়ে যাবে। সময় থাকবে 1 ঘন্টা, পূর্ণমান থাকবে 50। তো 50-এর মধ্যে চারুকলা থাকবে 30 নাম্বার। চারুকলার প্রশ্নে আছে 1, যে জাতীয় পতাকা এঁকে রং করো, নাম্বার হচ্ছে 10। তারপরে 2 আছে মোটা অক্ষরে বিদ্যালয়ের নাম লেখো, সেখানেও নাম্বার আছে 10। 3 আছে একটি শাপলা ফুল এঁকে রং করো, সেখানেও হলো 10। কারুকলায় আছে 10। কারুকলায় আছে 1 আছে মাটি দিয়ে একটি খেলনা তৈরি করো, নাম্বার হচ্ছে 10। 2, কাগজ দিয়ে তোমার ইচ্ছে মতো একটি বস্তু তৈরি করো, নাম্বার হচ্ছে 10। তারপরে আছে শারীরিক শিক্ষা, এখানেও সময় থাকবে 1 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 50। তার মধ্যে মৌখিক থাকবে 30, ব্যবহারিক থাকবে 20 নাম্বার। তো মৌখিকের প্রশ্নগুলো হলো 1, শপথের সময় কোন হাত তুলতে হয়, নাম্বার হচ্ছে 10। 2, বাসি পচা ও বাসি খাবার খেলে কি কি রোগ হয়, এটা হচ্ছে নাম্বার 10। তারপরটি বৈদ্যুতিক সরঞ্জামের নাম বলো, এখানেও নাম্বার আছে 10। আর ব্যবহারিকে আছে 1, শপথ বাক্য পাঠ করে শোনাও, এখানেও নাম্বার আছে 10। 2, একটি পিঠে করে দেখাও, সেখানেও নাম্বার আছে 10। আছে বিষয় সঙ্গীত, সময় থাকবে 1 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 50। 1 নম্বর হচ্ছে জাতীয় সঙ্গীত গিয়ে শোনাও, এখানেও নাম্বার আছে 10। 2, দুইজন সঙ্গীত শিল্পীর নাম বলো, সেখানেও আছে 10। 3, দুইটি বাদ্যযন্ত্রের নাম বলো, সেখানেও আছে 10। 4, জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, সেখানেও নাম্বার আছে 10। নাম্বার 5, আমাদের জাতীয় কবির নামকে, সেখানেও নাম্বার আছে 10। বন্ধুরা, এ ছিল চারুকারু, শারীরিক শিক্ষার সঙ্গীত বিষয়ের প্রশ্ন। আল্লাহ হাফেজ।